এই যে ভাই আইছে দর্শক, মাছ নিয়ে আসছে।
আয় ভাই কারে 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 ভাই কারে
এই যে
আছে এগুলো রাখছি, এগুলো রাখছি।
তাই মাছ আর নাই তো উড়ে না গা। ভাই হ্যাঁ এদিকে যাই। এ ভাই কারে ভাই কারে ভাই কারে ভাই কারে ভাই কারে 40,000 40 40 1 41 41 41 41 42 42 42 1 42 43 43 43 43 44 44 44 48 48 48 800 46 46 46 46 46 46 46 1 46 46 46 1 46 কাটা করবো 46 46 কাটা করবো 46 800 800 800 47 47 47 800 800 800 48 48 48 48 48 48 1 48 800 800।
এমি এমি 500 কন, 500 কন, 500 কন।
ধরে মেয়ে এটা কি মাছ আছে?
এই তুমি এই বার্তা নাই গিয়া 500 কন নাম 49 কন।
49 49 49 49 49 49 800 800 800 50 50 1 50 50 1 50 50 1 50 52। ফরিদবারে
50,000 টাকা 80টা ইলিশ বিক্রি হলো দর্শক।
হ্যাঁ
কত করে হালি বললো ভাই?
50,000 টাকা হলো 2500 টাকা হলে
2500 টাকা। কতটুকু ওজন হবে এক একটা
এক একটা কত 700 700 বা 800 এরকম হবে হ্যাঁ হ্যাঁ, এ 700 800 করে।
এভারেজ আর কি? ঠিক আছে দর্শক, 2500 টাকা মানে 50,000 টাকা হালি বিক্রি হলো এই 80টা ইলিশ মাছ।
আবার শক্ত তো লোক দরকার। সিরাজ ভাই চা খাবার নিয়ে শক্ত করে এটা কোন চাই? এই ভাই এটা কার? এই 8,000, 8,000 টাকা, 8,000, 8,500, 500 টাকা, 9,000, 9,000 ডাবল, 9,500, 500 টাকা, 9,500, 500 টাকা, 9,500, কত করে? 9,500, 500 টাকা, 9,500, 500 টাকা, 9,500, 500 টাকা, 9,500, 10,000 কেজি নি, 9,500, 500 টাকা, 9,500 যে 9,500, 500 টাকা, 9,500, 500 টাকা, 9,500, 501, 10,000 নাই, 9,500, 500 টাকা, 501, 9,500, 502।
দর্শক ইলিশের ফোন 9,500 টাকা বিক্রি হইলো, মানে 80টা
এটি করেন এ বান্ডা
ইলিশ।
3 4 4 6 7 5
বড় মাছ আছে, বড় এই মাছগুলা নিলাম উঠবে, আমরা একটু দেখবো, অপেক্ষা
9
এটা তো এক মিনিট করে
করুন।
5টা 12টি।
ভাই।
জাটকা হেডে নাই। এটা আরেক বাসা দিব তো। এইটা কন, এই ২,৫০০, ২.৫, ৫০০, ২৯, ৩০, ৩৩, ৫০০, ৩৪, ৫০০, এর ছোট মাছ ৩৪, ৫০০, ৩৫, ৩৫, ৫০০, ৩৬, ৩৬, ৩৬, ৩৬,০০০, ৩৬, ৩৬,০০০, ৩৬, ৩৬,০০০, ৩৬ এক, ৩৬, ৩৬,০০০, ৩৬ ৫০০, ৫০০ টাকা, ৫০০, ৩৭, ৩৭ এক, ৩৭ ৫০০, ৫০০ টাকা, ৩৭ ৫০০, ৫০০ টাকা, ৫০০, ৩৭ ৫০০, ৫০০ টাকা, ৩৭ ৫০০, ৫০০ এক, ৩৭ ৫০০, ৫০০ টাকা, ৫০০ এক, ৫০০, ৫০২।
হ্যাঁ 28 28 28 29 500 500 আরো 500 আয় 800 কত?
৩৭,৫০০ টাকা বিক্রি হলো এক ফোন, মানে ৮০টা ইলিশ মাছ, ৫০০ গ্রাম, ৬০০ গ্রাম, ৭০০ গ্রাম
এবার ফলিবেরি
কি বান্ডেল টাকা
এভারেজ হবে। এখানে ৭০০ গ্রাম হবে, দুই একটা হবে, দুই একটা হবে। তাহলে হালি কত পড়ে ভাই? হালি কত, হালি কত কত টাকা পড়ছে?
কত? আলি ধর না 1800 টাকা পড়ছে।
আরে মা, ইলিশ মাছ জানি না, আল্লাহ ভালো জানে। এবার বলি
রেডি বাচ্চা, রেডি বাচ্চা, দেড় কন, হাই গ্রেড কন, দেড় কন।
1.5 টাক 1.5 টাক
এই ১,৫০,০০০ ভাই, এক কেন হয়েছে না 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 শুক্র না ও হ্যাঁ এক বেচার ওরা এক কেন হয়েছে। এই ৫২, ৫৩, ৫৫,
53।
৫৬, ১,৫৬,০০০।
৬ ৫৭, ৬০, ৬০,০০০, ৬০, ৬১ কোন ৬১, ৬১, এটা কোন ৬১, ৬১,০০০। হ্যাঁ সাড়ে কাঁচা নয়ালি ফাঁকা ১,৬১, ৬১,০০০, ৬১, ৬২, ৬২,০০০, ১,৬২, ৬৩, ৬৪, ৬৪,০০০, ৬৪, ৬৫, ৬৫,০০০, ৬৫, ৬৫,০০০, ৬৫, ৬৫,০০০, ৬৫, ১,৬৫, ৬৫,০০০, ৬৬, ৬৬,০০০, ৬৬, ৬৬,০০০, ১,৬৬, ৬৬,০০০, ৬৬, ৬৬ এক, না ৬৬, ৬৬,০০০ আছে, ৬৬, ৬৭, ৬৬,০০০, ৬৬, ৬৬,০০০, ৬৬, ১,৬৬, ৬৬,০০০, ৬৬ এক, ৬৬, ৬৬,০০০, ৬৬, ৬৬ এক, ৬৬ দুই।
কতটুকু ওজন হবে ভাই এগুলা?
আলম বেয়ারি
১,৬৭,০০০। তাহলে হালি কত পড়ছে?
৮৩৫০ টাকা।
৮,৩৫০ টাকা এক হালি পড়ছে। দর্শক এভারেজ এক হালি ইলিশ ৫ কেজি হবে না, ৫.৫ কেজি হবে, ৬ কেজির কাছাকাছি, ৬ কেজির কাছাকাছি।
১,৬৬,০০০। আমি কত ৩৭,৫০০, ৩৭,৫০০।
দেখেন কত বড় বড় মাছ, দেখেন উড়াইতে আছে।
7 3.5 আলি কাঁচা।
তিন আলি একের ফাঁকা।
৩.৫ হালি কাঁচা মাছা বুঝি না, খালি মাছ।
আয় কোন দিছি, আয় কোন নয় আলি ফাঁকা।
হ্যাঁ ওইটা আলাদা, ওইটা আলাদা।
এই মাছগুলো নিলাম হবে দর্শক।
70 কন, 70 কন,
৭০।
তিন ১,৬৬।
83 কন, 83। ও মা খাইছে, ওর মাঝে আছে বলে 83। তাহলে আমরা 86।
90, 90, আমরা 90।
এই কন, এটা কন। 96, 96,000, নয়ালি নয়ালি, 96, 99, 99, 1 লাখ, 1 লাখ 60,000, 60,000 টাকা, 1 লাখ 60,000, 5,000, 5,000 টাকা, 1 লাখ 5,000, 5,000, 6,000, 6,000 টাকা, 1 লাখ 6,000, 6,000 1, 6,000, 1 লাখ 6,000,
1 লাখের দিন 1000 কম। 5000, 5000। কারিমে 7000 কইছে, কারিমে কই
1,06,000 টাকা 80টা ইলিশ,
7,000, 7,000 টাকা, 1 লাখ 8,000, 9,000, 9,000 টাকা, 10,000, 10,000 ডাবল, 10,000, 11,000, 11,000, 1 লাখ 11, 12,000, 12, 12, 13, 13,000, 1 লাখ 13, 13,000, 13 1, 13,000, 1 লাখ 13, 14, 14,000, 14 1, 15, 15,000, 16, 16,000, 1 লাখ 16, 16,000, 16 1, 16, 16 2।
পিছে মাছ নাই।
আলমগীর বিহারি
1,16,000।
দক্ষিণ আলমগীর দক্ষিণ পাইছে
আলমগীর
800 হবে না? 800 গ্রাম 900 গ্রাম না?
800 গ্রাম 900 গ্রাম আর 1 কেজি।
তিন আলি এখন ফাঁকা, 3.5 আলি কাঁচা।
কত টাকা হালি পড়ছে ভাই?
1 লাখ নয়, ৫,৫০০ টাকা হালি পড়ছে। ৫,৫০০ হালি।
৫,৫০০ হালি, 800 900 গ্রাম।
এই মাছ কয়েন, না মাছ কয়েন।
1 2 11 ফাঁকা।
11 গো ফাঁকা।
11 গা ফাঁকা, মানে একটা কি ফ্রি?
একটা ফ্রি, 12টাতে একটা ফ্রি।
12টা একটা ফ্রি। আপনারা 12টা মাছ নিলে একটা ফ্রি দিব না?
1 লাখ কত উঠছে?
হ্যাঁ, 12টা কিনলে একটা ফ্রি।
একটা ফ্রি দিয়ে দিবে।
1 লাখ 16 না?
যাকে যাকে ইলিশ দর্শক, যাকে যাকে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, যাকে যাকে।
12 12 13 13 13 13 13,000 13 13,000 14 14 14 14 14 14 14 14,000 14 14 1 14 14,000 800 800 800 800 15 15,000 15 15,000 15 15,000 15 15,000 15 15,000 1 800 800 800 800 16 16,000 16 16,000 16 16,000 16 16 1 16 16 2 কিনা এ জাহাঙ্গীর 16,000 এরকম করেন,
16,000 টাকা 80টা ইলিশ মাছ দর্শক, 300 গ্রাম, এক একটা দাম 200 করে পড়ছে এক একটা ইলিশের দাম।
এ এরকম করেন। এ মাসুম কোন চাই আই 20,000 21,000 22,000 23,000 24,000 25,000 25 26,000 26 27 28 28,000 28,000 29 29 829 30,000 30 30 1 30 800 800 31 31 800 32 32 32 800 33 33 800 800 36 36 36 800 837 35 37 37 37 800 837 37 37 37 37 37 37 37 37 1 37 37 1 37 37 2 এ ফের 2 37,000 1 2 3 4 5 6 7 8 ফোন সাইর আলী। আরে এরকম করেন না, এ ফোন সাইর আলী কা এগুলো এমনি দিতে না সারে একসাথে বেচতাম। 801 800 801 800 801 এগুলো এগুলো 800 800 কাটা
কি সবগুলা সবগুলা
700, 701, 750, 50, 800, 800, 800, 800, 800, 801, 800, 801, 800, 801, 850, 50, 51, 50, 51, 50, 51, 52। এই হ্যাঁ, এগুলো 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 850 টাকা।
মানে সবগুলা সবগুলা ভাই, এগুলো সব 850। কয়টা ইলিশ ভাই?
আটটা।
8টা ইলিশ। হাই মাথায় নষ্ট রে, কয় কি দেখ 2000 টাকার মাছ 850 টাকা বিক্রি হলো, 8টা ইলিশ মাছ দর্শক, মাথায় নষ্ট।
14 আলি 60 আলি ইয়া 14 আলি কি কাঁচা।